আমি যে একজন
এই যে হয়েছে, টাইমস আপ, সময় শেষ। বিয়েটা ঠিক হতে না হতেই দেখছি ভাই তুই বাড়ির সব নিয়ম ভুলে গেছিস। এত কথা কিসের বিয়ের আগে? হ্যাঁ, তাছাড়া আমাদের বাড়িতে বিয়ের আগে এত কথা বলা বা দেখা করার নিয়মও নেই। আমি ওর থেকে 3 মিনিটের বড়, তাই আমার ভাই যদি কিছু নিয়ম ভুলে যায় বাড়ির, আমার দায়িত্ব তাকে সেটা মনে করিয়ে দেওয়া। আমি কিন্তু কিছু ভুলিনি। যাকগে, চলো, সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে, ডাকছে ওখানে, আয়।
আমি সবটা জানি। ইনফ্যাক্ট আমার ঠাম্মিও আপনার ব্যাপারে সবটা জেনে আপনাকে বসুমল্লিক পরিবারের বউ হিসেবে বেছে নিয়েছে এবং এই বিয়েটা ঠিক করেছে।
আজ থেকে 2 বছর আগে সেই অভিশপ্ত রাতে আমি যখন ওই নরক যন্ত্রণা থেকে পালিয়েছিলাম, তখন এই মানুষটার জন্য আমি একটা নতুন জীবন পেয়েছিলাম। এই মানুষটা বারবার আমাকে বাঁচিয়েছেন, বিপদের সময় বারবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, নিঃস্বার্থভাবে আমার উপকার করেছেন। তবে কি এটা ঈশ্বরের কোনো ইঙ্গিত ছিল? তার কৃপায় আজ এই মানুষটা সব জেনে আমার হাত ধরতে চাইছেন। ঠাকুর, এই সুদিনও ছিল আমার কপালে।
বসুমল্লিক পরিবারের ঐতিহ্য এই সাতনরি হার, আর এই হার দিয়েই হবুনাথ বউকে আশীর্বাদ করব আমি।
বাড়ির যে গয়নাগুলো আমার পছন্দ ছিল সব মা ঠাম্মি বড়মা মিলে দাদা ভাইয়ের হবু বউকে দিয়ে দিচ্ছে। আমার কপালে তো কিছুই জুটবে না মনে হচ্ছে।
ঠাম্মি তো তোমাকেও কম কিছু দেয়নি তরিতা, তাহলে তো মন খারাপ কিসের? ও বাবা, চোখে জলও চলে এসছে।
এটা তো আনন্দের জল ঠাকুরজি। দাদা ভাইয়ের শেষমেশ বিয়ে হচ্ছে, কম আনন্দের কথা নাকি বলো?
ইচ্ছে তো করছে সুধার সব সত্যি সবাইকে বলে দিই, কিন্তু শুধুমাত্র দোয়েলের ভবিষ্যতের কথা ভেবে আমি চুপ করে আছি।
শুভ বিবাহ বিশেষ পর্ব আজ মহাসোমবার রাত 9টা থেকে Star Jalsha য়।